আঠারো তারিখে আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন আসে, তো সেই তথ্যের উপর ভিত্তি করে হলদিবাড়ি থানার পুলিশ চামড়া গোডাউনের কাছে একটা নাকা লাগায় এবং সেই নাকাতে দুজন ব্যক্তিকে আমরা একটা চুরি হয়ে যাওয়া স্কুটির সাথে ধরে গ্রেপ্তার করি। সেই দুজন ব্যক্তির নাম হলো বিকাশ হাজরা, যার বাড়ি কোতোয়ালি থানা জলপাইগুড়িতে, এবং অপরজন হলো গোপাল মণ্ডল, যার বাড়ি হলদিবাড়িতে কুচবিহারে। তো এদের দুজনকে আমরা ওই চুরি হয়ে যাওয়া স্কুটিটা ধরার পরে একটা কেস রেজিস্টার করি হলদিবাড়ি থানাতে এবং তাদেরকে চার দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়। সেই রিমান্ড পিরিয়ডে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং সেই জিজ্ঞাসাবাদ করে আমরা টোটাল এখনো পর্যন্ত ছখানা হারিয়ে যাওয়া মোটর বাইক রিকভার করেছি। সেগুলো হলদিবাড়ি এবং জলপাইগুড়ির বিভিন্ন জায়গা থেকে আমরা তুলে এনেছি বাইকগুলোকে।
স্যার
কোন কোন জায়গার বাইক সেগুলো কি জানা গিয়েছে?
বাইকগুলো প্রত্যেকটা বাইক থেকে আমরা আইডেন্টিফাই করেছি, প্রত্যেকটা বাইকের নাম্বার থেকে ওনারদেরকে, এবং সেগুলো বেশি কিছু সংখ্যক বাইক আছে যেগুলো জলপাইগুড়ির এবং কিছু সংখ্যক বাইক আছে সেগুলো কুচবিহারের।
সেগুলো কি লোকালি কোনো জায়গায় বিক্রির উদ্দেশ্যে তারা নিয়েছিল নাকি বাইরে
কি বল
বাইরে কোথাও বিক্রির জন্যই কি তারা এই আহ, কাজের সাথে জড়িত নাকি লোকালি তারা?
না না, এটা তারাই আমাদের বেঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গাতে বিক্রি কিছু বিক্রি করে দিয়েছিল এবং কিছু বিক্রি করার পজিশনে ছিল, বা তার আগে পুলিশ হস্তক্ষেপ করেছে।
স্যার এর পেছনে এদের সঙ্গে কি আরও কেউ জড়িত রয়েছে না দুজনে?
এইটা আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি তদন্তের সাথে, বাকিটা আমরা রিভিল করছি না।
স্যার, ধৃতদের নাম?
দ্বিতীয় দুজন আছেন, একটা যে বিকাশ হাজরা, যার বাড়ি কোতোয়ালি থানা জলপাইগুড়ি, এবং গোপাল মণ্ডল, যার বাড়ি হলদিবাড়ি থানা কুচবিহার।
তারা কি শুধু বাইক চুরির সাথেই আহ, জড়িত রয়েছে নাকি আরো অন্যান্য কোনো অসামাজিক কাজেও যুক্ত রয়েছে?
সেটা আমাদের ভেরিফাই করে দেখছি তাদের ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট কি আছে। এখনো পর্যন্ত তাদের এগেনস্টে বাইক চুরির কেসটা আমরা রেজিস্টার করেছি। Thank you.
Sir, গতকালকে মেখলিগঞ্জ পিএসএ।
ওটা আলাদাভাবে করছি, ওটা আলাদাভাবে।